আমরা 35 বছর আসছি।
পীরের মেলায় এসেছি, ওই আমার নজাকে নিয়ে এসেছি, আমার দুটো বৌমাকে নিয়ে এসেছি, দুটো নাতিকে নিয়ে।
5 বছর বয়স থেকে আসছি।
মরহুম সবজান মল্লিকের হাত ধরে 115 বছর ধরে যে ডিহিপুকুর পীর মেলা চলে আসছে এই আরামবাগ থানার গৌরহাটি গ্রামের, আজকে তার ষষ্ঠ দিন, যদিও সাপত এলাকা সংলগ্ন। বর্তমানে জাকির মল্লিক ও হানিফ মল্লিকের পরিচালনায় এই মেলা বংশ পরম্পরায় চলে এলেও সার্বজনীন রূপ ধারণ করেছে। আমরা দেখাবো সেই মেলার চিত্র, আরও তুলে ধরবো এই মেলার ইতিহাস।
কত বছর আসছেন বোটিং নিয়ে?
আমরা 35 বছর আসছি।
কেমন লাগছে এখানেতে এসে, কেমন লাগে?
খুব ভালো লাগে, বাবা থানায় এসে খুব ভালো লাগে, মানুষকে আনন্দ দিই। হ্যাঁ, 20 টাকার বিনিময়ে মানুষকে আনন্দ দিই, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট করে। আর বন্ধু বোট সার্ভিস।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মানিক কাজী। আমরা এসেছি রায়না থানা শামসুর থেকে এসেছি। প্রত্যেক বছরই আমরা 14 তারিখে আসি।
আমার বয়স বর্তমানে 46, 41। 5 বছর বয়স থেকে আসছি।
সেই যে আগে আসতে
ছোটোবেলা আমাদের হাই স্কুলে হাফবেলা ছুটিও হতো। মেলাটা এতটাই গুরুত্বপূর্ণ মেলা ছিল এবং আছে, কিন্তু এখন চারদিকে মেলা হওয়ার জন্য হয়তো স্কুল ছুটি দেয় কি দেয় না সেটা বলতে পারবো না। আমরা স্কুলে এই হেডমাস্টারমশাই আমাদেরকে হাফবেলা ছুটি দিয়েছে স্কুলে মেলা আসার জন্য, ডিব্রুগড়ে মেলা দেখার জন্য।
এই মেলার বিশেষ আকর্ষণ বা বিশেষত্ব কি আছে?
বিশেষ আকর্ষণ এখানে ঝিলমির দাম পশ্চিমবাংলার মধ্যে সবার চেয়ে কম, আর এখানে ঘুগনি মানে আলাদা টেস্ট। এখানে মেলা নানা রকম ঐতিহ্যপূর্ণ মেলা বয়ে নিয়ে যাচ্ছে।
শুনছিলাম যে একটা নির্দিষ্ট তারিখ করতো, এই যে ব্যাপারটা কি?
হ্যাঁ, এর আগে ব্যাপারটা 14ই মাঘ নাকি 15ই মাঘ থেকে মেলাটা মাঘ নাকি 15ই মাঘ, 14ই মাঘ থেকে শুরু হয়।
14ই মাঘ।
14ই মাঘ থেকে শুরু হয়। মাঝে এক বছর নাকি মেলাটাকে একটু আগিয়ে দেওয়া হয়েছিল এক মাস, কিন্তু নানা রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়, আবার মেলাটা একই ডেটে আনা হয়েছে। দেবব্রত সরকার, পাতুল।
আপনার বাড়ি?
হ্যাঁ, পীরের মেলায় এসেছি, ওই আমার নজাকে নিয়ে এসেছি, আমার দুটো বৌমাকে নিয়ে এসেছি, দুটো নাতিকে নিয়ে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চক চৈতন্য।
এখানে কি প্রত্যেক বছরই আসেন এই মেলায়?
হ্যাঁ, এখানে আসি।
কেমন লাগে এই মেলা?
না, খুব ভালো, বাবা পীরের মেলা তো খুব ভালো লাগে।
এখানেতে কেনাকাটা কীরকম কি হয় সাধারণত বেশি?
বেশি হয় ওই টুকটাক, যেমন আমরা সাধারণ মানুষ, আমরা টুকটাক কিনি, এই নাহলে প্রত্যেক বছরই কেনাকাটা এসব কোনো সব কিছুই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মৃদুলাচার।
স্যার, এই পীরের মেলা হচ্ছে 115 বছর।
শুরু কে করেছিলেন?
আমার দাদু স্বর্গীয় সবজান মল্লিক।
মেলা শুরুর ইতিহাস হচ্ছে 1316 সালে আশ্বিন মাসে আমার দাদু স্বর্গীয় সবজান মল্লিক, উনি এবং এই পাড়ে মাঝে যে মিষ্টির দোকানটা, ওনার দাদু দুর্গাদাস মদক ছিলেন। ওনারা দুজনে খুব ধনী ব্যক্তি ছিলেন। তো সে বছর জল হয়নি, এই পাড়ে বসে বৈকালবেলা আমার দাদু সবজান মল্লিক আর দুর্গা মদক দুজনে একটা আলোচনা করে যে যদি আজকে বৃষ্টি হয় তো আমরা এই পাড়ে একটা কিছু করব। তো তখন সেই মুহূর্তে আমার দাদু এবং দুর্গা মদক ওনারা দুজনে বাড়ি চলে যায়। হঠাৎ রাত্রে গোটা মাঠ বৃষ্টিতে জলে ভরে যায়। ভরে যাওয়ার পর তার তিন দিনের মধ্যে বাবা ওই দুর্গাদাসকে স্বপ্ন দেখায়। স্বপ্ন দেখার পর দুর্গাদাসকে বলছে যখন যে তোরা যখন বলেছিলি যে বৃষ্টি হলে যা কিছু করব, তবে এক কাজ করবি, আমার নাম দিয়ে এখানে 14ই মাঘ ডিহিপুকুর পীর মেলা নাম দিয়ে মেলা উদ্বোধন করবি। তো তখন দুর্গাদাস বলেছিলেন যে বাবা আমি তো হিন্দু, আমি কি করে কি করব। যদি আমার কোনো বিশ্বাসী আমার বন্ধু থাকে তাকে যদি দিয়ে করি তাহলে কেমন হবে? তখন বললে হ্যাঁ এটা হবে। তখন আমার দাদু ওনার বাড়ির সামনে দিয়ে বাজারে যাচ্ছিলেন। তো আমার দাদুকে ডেকে বলল যে সবজানদা এক কাজ করুন, আমাকে বাবা স্বপ্ন দেখিয়েছিল, তো তুমি মেলাটা বসাও, আমি মিষ্টির দোকান করব। তখন আমার দাদু ওই স্বর্গীয় সবজান মল্লিক উনি এই মাজারটা প্রতিষ্ঠা করে মেলাটা শুরু করেন। আর এই মাঝের মিষ্টির দোকানটা দুর্গা মদক দাস উনি এখানে মিষ্টির দোকান প্রতিষ্ঠা করেন।
আপনার নাম?
আমার নাম জাকির মল্লিক।
এখানে বহু দূর থেকে সবাই আসে, হিন্দু মুসলিম সবাই মানত করে, বাবা পীর সাহেবের আশীর্বাদে তাদের আশা পূরণ হয়, সেই উদ্দেশ্যে সবাই আসে মেলাতে।
মেলাটা কদিন চলে?
মেলাটা এক সপ্তাহের মেলা, 14ই মাঘ থেকে 20 মাঘ পর্যন্ত।
আচ্ছা, প্রতি বছর কি একই দিনে এই মেলাটা হয়?
হ্যাঁ, প্রতি বছর ফিক্সড, একদম ফিক্সড ডেট, 14ই মাঘ থেকে 20শে মাঘ পর্যন্ত ফিক্সড ডেট।
কত বছরে পা দিল এই মেলা?
এই মেলাটা 115 বছর পার দিয়েছে এবছর।
মেলা কমিটির কি কোনো পরিবর্তন হয়?
মেলা কমিটি পরিবর্তন বলতে আমরা কাকার ছেলেরা করে আর আমরা করি এক বছর করে।
যদিও একটা পারিবারিক মেলা এখন সার্বজনীন রূপ নিয়েছে, কি বলবেন? এটা তো মেলাটা সবার হয়ে গিয়েছে।
হ্যাঁ, এখন মেলা সবার, মেলা মানে সবার, সবার মিলন, একে অপরের মিলন, সবাই মিলে আসবে, আনন্দ উপভোগ করবে, বাবার কাছে মানত করবে, বাবার আশীর্বাদে সবার মনস্কামনা পূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম মিরাজ মল্লিক, আমি এই মেলার সহসভাপতি।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে থেকে প্রায় 115 বছর ধরে যে মেলা ডিহিপুকুর পীর মেলা আজও চলে আসছে সম্প্রীতির বার্তা বহন করে। আমরা দেখালাম সেই মেলার চিত্র। আরামবাগের গৌরহাটি এলাকা থেকে আমি মানোয়ার আলী খান, আপনারা দেখছিলেন RAJYA BARTA।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।